কয়েকটি মন্ত্রণালয় সমন্বিতভাবে কাজ করা হয় এই দুর্যোগ ব্যবস্থাপনা ভবনে। আজকে সেই সকল ডিভাইসগুলো, ডিজিটাল ডিভাইসগুলো, স্ক্রিনগুলো, মনিটরগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। এর মূল লক্ষ্যটা কি? লক্ষ্য হলো একটাই, যে দেশের মানুষের বিপদে যারা যেই সংস্থাটি, যে ভবনটিতে সবচেয়ে বেশি কাজ করে এবং ভূমিকা রাখে, সেটাকে ধ্বংস করে দিয়ে আমাদের দেশকে, দেশের মানুষকে বিপদের মুখে ফেলে দেওয়া। এরা সন্ত্রাসী, এরা দানবীয় শক্তি, এরা এরা বাংলাদেশের মানুষের কল্যাণ, মঙ্গল এবং স্থায়িত্ব এরা দেখতে চায় না। এই অশুভ শক্তিকে সমন্বিতভাবে সমগ্র দেশের মানুষকে, সবাইকে মিলে সম্মিলিতভাবে স্বাধীনতার সপক্ষের শক্তিকে ঐক্যবদ্ধভাবে এদেরকে মোকাবেলা করতে হবে।
আজকে আমরা সেতু ভবনের ধ্বংসাবশেষ দেখতাম। আমাদের যেটা পর্যবেক্ষণ, তার মধ্যে দিয়ে আমরা বলতে চাই যে একটা দখলদার বাহিনী একটি দেশে যে সমস্ত ধ্বংসযজ্ঞ করে তারই কিছু নমুনা তারা এখানে রেখে গেছে। এবং এটা আজকে আর বলতে অসুবিধা নেই, যারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে এখন পর্যন্ত মেনে নিতে পারেনি, বিশ্বাস করে না, যারা এই দেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চায়, তাদেরই কর্মকাণ্ড হচ্ছে আজকে এই স্থাপনাগুলি ধ্বংস করে দেওয়া, যোগাযোগ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া, দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে দেশকে পঙ্গুত্ব করে দেওয়া। আজকে এইটাই হচ্ছে তাদের একমাত্র লক্ষ্য।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আজকে আমরা চোদ্দ দল, আমাদের নেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ, এবং আজকে আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাবো, ইতিমধ্যে যে সমস্ত ছাত্র সমাজ আন্দোলনে ছিল তারা বারবার বলেছে এই সমস্ত কার্যকলাপের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই, তারা এর সাথে জড়িত না। এই আন্দোলনের সুযোগ নিয়ে তাদের কাঁধে ভর করে আজকে দুষ্কৃতিকারীরা, আমি যেটা আগেই বলেছি, স্বাধীনতা বিরোধী শত্রুরা এইটা করছে। তাই আজকে দেশবাসীর উচিত সবাই ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনার নেতৃত্বে এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ানো এবং প্রতিহত করা। আমরা সবাইকে সেইভাবে আহ্বান জানাই।
এই দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরটাকে আমরা ঢেলে সাজিয়েছিলাম। যে কোনো দুর্যোগ আসলে সেটাকে মোকাবেলা করার জন্য এই এই ভবনটি একটি প্রতীক হিসেবে কাজ করত। যখনই বন্যা, যখনই খরা, যখনই দুর্যোগ, তখনই ছিল দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মূল দায়িত্ব কাজ করতেন। আজকে এই প্রতিষ্ঠানটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করার মূল উদ্দেশ্য হলো এদেশে মানুষকে যেন, জনগণের জন্য সেবা না পায়, তার জন্য তাদের এই নীল নকশা এই ধ্বংস করা হয়েছে এটাকে। আমরা এর দুষ্কৃতিকারী যারা, জামাত শিবির যারা আজকে এই চক্রের সঙ্গে ঐক্যবদ্ধভাবে কোটা আন্দোলনের নামে কাঁধে ভর করে যারা যে ষড়যন্ত্র করেছে, যে ন্যাক্কারজনক ঘটনা করেছে, তার তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে তাদেরকে খুঁজে খুঁজে বের করে শাস্তির ব্যবস্থা করার জন্য অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করলাম।